ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, সব কিছুর দায়িত্ব নিলাম।
এইদিকে তাকাবে দুজন ধরে একসাথে থাকবে, একটু পোজ দাও, এইদিকে তাকাও দেখি, এইদিকে তাকাও দুজন একসাথে হোল্ড করবে।
এইদিকে এইদিকে এইদিকে। আরে সবার মনের ইচ্ছা শুনবে, বলো।
আমাদের দিকে না,
দায়িত্ব নিলাম।
দুপুরের ভাত কাপড়ের অনুষ্ঠান মিটল, আর এবার Reception সন্ধ্যাবেলায়। তো তার জন্য তো সাজগোজ হয়ে গেছে, আমিও সাজলাম। ওদের এটা আমার বৌমার বাড়ি, বৌমার বাপের বাড়ি। তো এই ঘরটাই হলো ছেলে বৌমার, তো ছেলে আর মানে নতুন বউ ওদের। তো এই ঘরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, তাই তোমাদের সামনে একটু এটা শেয়ার করলাম। আসল কথা, আমি সোজা আমার নিজের বাড়ি থেকে আমি এদের বাড়িতে এসেছি, এরপরে যাব হলো যেখানে Reception হচ্ছে সেই বাড়িতে। তো তার আগে এদের বাড়িতে এইভাবে ফুলশয্যার ঘরটর সাজানো হয়ে গেছে, তো আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের সামনে একটু দেখানোর জন্য। দেখো কি সুন্দর সাজিয়েছে, একটু আরও ভালো করে দেখাচ্ছি, খুব সুন্দর করে সাজিয়েছে, রজনীগন্ধা দিয়ে গোলাপ ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে। এবার বলো আমাকে কেমন লাগছে? আমিও দেখো সেজেছি বিয়ে বাড়ির জন্য, Reception এর জন্য। এটা হলো কোরিয়ান বেনারসি, অফ হোয়াইট লাল পাড়। তো এই শাড়িটা পরলাম আজকে এই Reception এ। আর যেদিন বিয়ে হয়েছিল সেদিন অন্য আর একটা শাড়ি পরেছিলাম, সেই দিন আমাকে মেকআপ ম্যান সাজিয়ে দিয়েছিল। আজকে আর হলো না, আজকে বৃষ্টিতে আটকে গেছি। চলো,
প্রচণ্ড বৃষ্টি, আমরা বিয়ে বাড়ি যেতে পারছি না, আটকে আছি আমি আর আমার ছেলে। কি বৃষ্টি, আকাশ ভেঙে পড়ছে।
চলে গেছে, যেখানে ভাড়া বাড়ি নেওয়া হয়েছে থাকা, সেখানে সবাই চলে গেছে। আমি আর আমার ছেলে ওদের বাড়িতে আছি, বৌমার বাড়ি, যেতে পারছি না। প্রচণ্ড ঝড় বৃষ্টি, ভীষণ ঝড় বৃষ্টি, কিছুতে এগোতে পারছি না। কি অবস্থা। আসল কথা এসে তো আমি ড্রেস চেঞ্জ করলাম, ওই জন্য।
প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে এসে পৌঁছলাম অবশেষে বিয়ে বাড়িতে। ওদের গাড়ি আছে, গাড়ি করে সবাইকে নিয়ে আসছে। তো আমি তো ওখানে আটকে গেছিলাম ওদের বাড়িতে, সবাই মোটামুটি চলে এসছে, আমি তো নিজের বাড়ি থেকে এসছি। তো এবার চলো ভেতরে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই দেখাবো। এই যে এই হলো বর বউ। এবার ভেতরে চলো। এবার মিউট করে দিতে হলো, কেননা মিউজিক সানাই বাজছে, ওই জন্য মিউট করে দিয়ে কথা দিচ্ছি। যেখানে যেখানে সানাই বাজবে সেখানে সেখানে আমার মিউট করে দিতে হবে। যে চলে এসেছি বর কনে, দেখো কি সুন্দর লাগছে ওদেরকে, খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর, খুবই সুন্দর সাজিয়েছে। এখানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে মোটামুটি আলাপ করিয়ে দেবো। যে এখানে আমার ছোট বোন, আমার বোনের একটা ছেলের বউ, মেজো বোনের ছেলের বউ যা, এই যে দুই যা, সাদা কাপড়ের দুই পাশে দুই যা। আর এটা আমার এক মেজো বোনের মেয়ে, এই যে মেয়ে আমার মেজো বোনের, সেই বোন আসতে পারেনি, সেই বোন অসুস্থ। আর এখানে মোটামুটি যাদেরকে চিনি আমি মোটামুটি আলাপ করিয়ে দেবো। এই তো আমার ছেলে, আমার মেজো বোনের দেওরের ছেলে, মোটামুটি আত্মীয় স্বজন, ওদের আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন সবাই আছে। এটা ওদের আত্মীয় স্বজন, পাশের বাড়ি যে আমার হাজবেন্ড, প্রতিবেশী, এরা সব প্রতিবেশী। এটা হলো পায়েলের পাশে হলো পায়েলের বড় মাসি। মোটামুটি যারা যারা আছে মোটামুটি আমি আলাপ করিয়ে দিচ্ছি। এই দেখো সব আত্মীয় স্বজন নিয়ে, পাড়া প্রতিবেশী নিয়ে সবাই ভিডিও করেছে। যারা যাদের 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 সাথে ফটো তুলেছে, ভিডিও করেছে, মানে করেছে মানে কি আমি ভিডিও করেছি। আর এই হলো আমার ছেলে বৌমার হলো বান্ধবী, এ ভীষণ ছোটোবেলার বান্ধবী। আমার বৌমার পাড়ার সব আছে, এরা সব প্রতিবেশী, কিছু কিছু আত্মীয় স্বজন। এই যে আমার বৌমা নতুন বউয়ের সাথে একটু ভিডিও করলো, আমার নাতনি। আমি কথা দিচ্ছি, কিছু কিছু মিউট করছি, কেননা সানাই বাজছে, সেই জন্য কিছু কিছু মিউট করতে হলো। ওয়েদারটা খুবই খারাপ ছিল, এখানে একটু আমিও একটু দাঁড়িয়ে পড়লাম। ওয়েদারটা খুব খারাপ ছিল, এই যেদিন Reception ছিল খুব খারাপ। এই আমার ছোট বোন ভগ্নিপতি, তাদেরকেও ক্যামেরা বন্দি করলাম। মোটামুটি যে আত্মীয় স্বজন, আমার ছেলে, এই যে আত্মীয় স্বজন সবার সাথে আমার হলো বৌমার এই যে বান্ধবী, আমার নাতনির প্রিয় বান্ধবী, এই মহিলার মেয়ে, প্রিয় বান্ধবী, তার হাজবেন্ড পাশে, এদেরকেও ক্যামেরা বন্দি করলাম। এই যে সবাই একসাথে ফটো তুলে নেওয়া হলো, ক্যামেরা বন্দি করা হলো। তো Reception এর দিন তো সাধারণত এটাই হয়, আত্মীয় স্বজন যারা আসে তাদেরকে সবাইকেই ক্যামেরা বন্দি করে রাখা হয়। আর বিয়ের দিন সেই সুবিধাটা পাওয়া যায় না। আর এই যে আমার বান্ধবী মা, মানে আমার নাতনি, তাকে আমি বান্ধবী বলি, আর ওর বান্ধবী, দেখো ওদের দুজনকে ক্যামেরা বন্দি করলাম। ভীষণ বন্ধু, একই স্কুলে একই সেকশনে পড়ে দুজনে। এনারা আমার বৌমাদের খুবই আত্মীয়র মতো, এনাদেরই ক্যাটারিং এই বিয়ে বাড়ি। আর এই ছেলে ডাক্তারি পড়ে। তো পাশের বাড়ি, আমার বৌমার পাশের বাড়ি, মানে একদম মানে মারাত্মক এদের সাথে রিলেশন, আত্মীয়র চেয়েও বেশি। তো বাচ্চাটি তো আমার নাতনির মানে ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। আমার নাতনি ওকে ছাড়া কিছু বোঝে না। এবার বসে পড়েছি, একদম টায়ার্ড হয়ে গেছি জানো, ভিডিও করছি তো এত, কি করব, ইউটিউবার না, কিছু তো করার নেই। আমরা ইউটিউবার, আমরা যেখানেই দেখি যা সব ক্যামেরা বন্দি করার জন্য অস্থির হয়ে যাই। যাই হোক, একটা কন্টেন্ট তো পেলাম, এটাই ভাবি, তাই না? চলো এবার আবার উঠলাম, উঠে আবার কিছু ক্যাপচার করলাম। ওই সবাই খাওয়া দাওয়া করছে, কথা টথা বলছে, আবার যাওয়ার পালা। এই হলো আমার বৌমার পাশের বাড়ির এই দুটি মেয়ে, খুব ভালো এরা সাজালো। তো এই হলো বৌমার হলো বন্ধু, মানে ওই ছেলেটি হলো ছোটবেলার বন্ধু, আর এই মেয়েটির সাথে ওর বিয়ে হবে, আশীর্বাদ হয়ে গেছে, 2-1 মাসের মধ্যেই বিয়ে হবে। সব আলাপ করিয়ে দিচ্ছি, কেননা ভিডিওগুলো মিউট করছি, যদি মিউট না করে কথা না দিই না কিছুই বুঝতে পারবে না, শুধু গো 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 আওয়াজ, প্রচুর চেঁচামেচি। এখানে হলো আমার এক বোনের মেয়ে আর আমার ছোট ভগ্নিপতি, আর এই বোনের হলো ছেলে। তো ওরা ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা বলছে চলে যাবো মাসি, ভিডিও করলেন না, তাই ভিডিও করলাম, ওরা এবার চলে যাবে। এই দেখো ওদের যাওয়াটাও দেখাচ্ছি, এই যে ওরা চলে যাচ্ছে। আমরা অনেক দেরিতে বাড়িতে এসেছি, রাত 2টোয় বাড়ি গেছি আমি, সব কিছু মিটে গেছে লাস্টে। এই হলো বৌমা, মানে বউ যে নতুন কনে, তার হলো ভাই, ওরা দুই ভাই বোন, ভাই ও দিদি, এ হলো ভাই। আর এই হলো আমার বৌমার পিসি, নিজের পিসি।
তো যাই হোক, ওই সবাইকে ক্যামেরা বন্দি করছি। এখানে আছে, এখানে পরিচয় করে দিচ্ছি। এখানে বৌমারা মাস্তাতো দুই বোন আর আমার ছেলে আর বৌমাদের দুই বোনের দুই বয়ফ্রেন্ড। এবার বুঝে নাও বয়ফ্রেন্ড কি হতে পারে। যাই হোক, ওদের সাথেই বিয়ে হবে। তো এবার আরেকটু ভালো করে দেখালাম যে এদের সাথে সব বিয়ে ঠিক হয়ে গেছে। তো এরাও জামাই, ভবিষ্যতে ওরাও জামাই হচ্ছে। তোমাদের সাথে একটু আলাপ করিয়ে দিলাম। যারা যারা পাশে পাশে দাঁড়িয়ে আছে তাদেরকেই বললাম। হয়ে গেল। এবার ওদেরকে ভিডিও করা হয়ে গেল। এবার এদেরকে আবার ভিডিও করলাম। ও হলো ছাত্রী, এটাও ওদের আত্মীয় স্বজন হবে। যাই হোক, চিনি না আমি, কিন্তু ভিডিও করে নিয়েছি, চিনি না। এখানে সব পাশে এই হলো পায়েলের বড় মেশো, আমার কর্তা, এরা বসে গল্প খুব করছে। আর এখানে পায়েলের এক মাসির, ছোট মাসির শাশুড়ি। যাই হোক, আমি যাকে যাকে পেরেছি ক্যামেরাবন্দি করেছি। আর এখানে আছে পায়েলের ছোট মাসি, ওই যে ছোট মাসি স্টার্টার খাচ্ছে, ছোট মাসি আর ওই যে মেশো, এরা স্টার্টার খাচ্ছে। তাই বললাম এই যে আমার ক্যামেরা বন্দি হয়ে গেল। যাই হোক, এসব মজা হচ্ছে, ভীষণই মজা হচ্ছে। এই এতক্ষণে পাওয়া গেল আমার বিয়ানকে। কি প্রচুর ব্যস্ত না, ছেলের বিয়ে প্রচুর ব্যস্ত, কিচ্ছু করার নেই। আর বিয়াইকে তো পেলামই না, বিয়াইকে তো ক্যামেরা বন্দি করতেই পারলাম না, কি করব। বিয়ানকে ক্যামেরা বন্দি করলাম। বিয়ান খুব সুন্দর সেজেছে, ভালো লাগলো। যাই হোক, ছেলের মা। এবার এনাদের নিলাম, এনারাও এনাদের প্রতিবেশী, খুব ভালো রিলেশন। এবার এনাদের দুজনকে একটু নিলাম একসাথে, একটু ছোট্ট করে। খুব ভালো লাগছে, কেননা সবার ভিড়ে সবসময় নিচ্ছি তো, একা পাচ্ছি না, যে একা যে ওদেরকে একটু ভিডিও করব সেটা পাচ্ছি না। চলো আবার আসো, আবার এবার সবাই মিলে আবার ভিডিও করা হচ্ছে। যতক্ষণ ক্যামেরাম্যানরা ভিডিও করছে ততক্ষণ আমিও তাদের পাশ কাটিয়ে কাটিয়ে আমিও কায়দা করে ভিডিও করে নিচ্ছি। আমি তো ফুলশয্যার তেমনভাবে ভিডিও করা হয়নি, সামান্য একটু ক্লিপ পুরা তুলেছি আমার বৌমা, আমি তো ছিলাম না। আর এর আগে তো ফুলশয্যার ঘর তো দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, তো আবারও একটুখানি দেখাচ্ছি। ওদের ভিডিও সেরকমভাবে নেই আসলে, মানে সবাই টায়ার্ড হয়ে গেছে আর অনেক রাত হয়ে গেছে তো, প্রায় বুঝি মাঝরাত কি ভোরবেলা প্রায় হয়ে গেছে। ওই একটুখানি ভিডিও করেছে। এই যে দুজন দুজনের গলায় একটু মালা দিয়েছে আর একটু মিষ্টি খেয়েছে।
মিষ্টি খাওয়ার মুহূর্তটা ওরা তোলেনি, যাই হোক আংটি পরাচ্ছে, এই দেখো সেই ফটোটা দেখালাম। আর হলো বসেছে একসাথে। তো এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, টাটা।